বাংলাদেশের মানুষদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা ভাববেন হয়তো কী ব্যাপার হলো, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে ভারতবর্ষ থেকে, কী ব্যাপার, আমরা কি এমন কাজ করে ফেললাম যে যার কারণে ভারতবর্ষ থেকে আমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে। হ্যাঁ, অবশ্যই আপনারা মহান এমন কিছু কাজ করেছেন বিগত কয়েক মাস ধরে, যার কারণে ধন্যবাদ না জানিয়ে আমরা থাকতে পারলাম না। আপনাদের ধন্যবাদ জানানোটা দরকার ছিল আমার মনে হয়েছে, যার কারণে আপনাদেরকে ধন্যবাদ জানালাম। আপনারা বিশাল বড় মহান কাজ করেছেন। আপনারা আপনারা আপনাদের দেশের প্রধানমন্ত্রীকে গদি থেকে তাড়িয়েছেন, গদি থেকে নামিয়েছেন, তবে সেটা গণতন্ত্রের মাধ্যমে নয়, জোর জবরদস্তি জোর জবরদস্তি আপনারা সেই গদি থেকে নামিয়েছেন তাকে। শুধু গদি থেকে নামিয়েছেন তা নয়, তাকে আপনারা দেশ ছাড়াও করে দিয়েছেন। এই হচ্ছে আপনাদের আচরণ, এই হচ্ছে আপনাদের মানসিকতা, মন মানসিকতা। তারপরে আমরা একের পর এক সমস্ত জিনিসগুলো আপনাদের দেশে কোথায় কী ঘটেছে, কবে ঘটেছে, সমস্ত জিনিসগুলো আমরা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং প্রেস মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা সমস্ত কিছু জানতে পারি। আপনারা ভাগ্যে এই জিনিসটা করেছিলেন বলেই আজকে আমরা অফিসিয়ালি আমরা জানতে পারছি সমস্ত কিছুগুলো। যা কিছু আমরা জানতাম আপনাদের সম্পর্কে সবটাই আনঅফিসিয়ালি সেটা জানতাম, অফিসিয়ালি নয়। আপনারা এই জিনিসটা করার পর অফিসিয়ালি আমরা জানতে পারলাম আপনারা কতটা ছেঁচড়া, আপনারা কতটা বিহায়া, আপনারা কতটা নির্লজ্জ, আপনারা কতটা ছোটোলোক, আপনারা কতটা গদ্দার, কত বড় গদ্দার আপনারা, সেটা প্রমাণ হয়ে গেছে বহুদিন আগেই। আপনাদের দেশের বর্তমান যে সরকার, সেই সরকারে থাকা ব্যক্তি বাংলাদেশ ভারতবর্ষের মানচিত্রটাকে চেঞ্জ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করেন। এই হচ্ছে আপনারা আপনাদের মানসিকতা। যাদেরকে আপনাদেরকে যে জন্ম দিয়েছে সেই জন্মদাতা, আপনাদের জন্মদাতা হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। সেই ভারতবর্ষের সঙ্গে আপনারা এতটা গদ্দারি করবেন, এটা আমরা আনঅফিসিয়ালি জানতাম, কিন্তু অফিসিয়ালি আমাদের সরকার সেটা জানতো না। আর ভাগ্যি আপনাদের দেশের হাসিনা সরকারকে আপনারা তাড়িয়েছিলেন বলেই আজকে আমরা সমস্ত কিছু আমাদের সরকার অফিসিয়ালি জানতে পারলো। আর অফিসিয়ালি জানতে পারার পর একের পর এক পদক্ষেপ নেয়। আমাদের দেশে একটা অশান্তি হয়, পাকিস্তান একটা জঙ্গি হামলা করে, সেই জঙ্গি হামলার পর তার জের একটা আপনাদের উপরেও পড়েছে। আপনাদের উপরে পড়ার একটা কারণ আছে। আপনাদের দেশের প্রধানমন্ত্রীকে তাড়িয়ে দেওয়ার পর নানান রকমভাবে আপনারা আমাদের দেশের মানুষকে, দেশের সরকারকে যা মন তাই ভাষা দিয়ে আপনারা গালিগালাজ করেছেন, অনেক অনেক রকমভাবে আপনারা থ্রেট করেছেন। তার সাথে সাথে পাকিস্তানও তো এরকম করেইছে, যার কারণে একের পর এক আমাদের দেশের মধ্যে বাংলাদেশি অভিযান চলে। বাংলাদেশি অভিযান চলে গুজরাট থেকে যে সমস্ত বাংলাদেশিদেরকে খুঁজে পাওয়া গিয়েছিল তাদেরকে চিহ্নিত করে তাদের চোখে পট্টি বেঁধে আমাদের দেশের বিএসএফ আপনাদের দেশের সীমান্তে জঙ্গলে ফেলে দিয়ে চলে এসেছিলো।
তারপর সেখান থেকে মায়ানমারেরও কিছু রোহিঙ্গাকেও পাওয়া যায় দিল্লি থেকে, দিল্লিতে অভিযান করে সেখান থেকেও তাদেরকে তুলে লাইফ জ্যাকেট পরিয়ে তাদেরকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিয়ে আসা হয়। তারা বারো ঘন্টা সাঁতার কাটার পর তারা মায়ানমারে পৌঁছে যায়। তো এই সমস্ত জিনিসগুলো এতদিন আপনাদের সঙ্গে করা হয়নি, আজকে কেন করা হলো? আজকে করা হলো এই কারণেই, আপনাদের ওই সমস্ত জিনিসগুলো মনের মধ্যে যে একটা বিষ ছিল, সেই বিষটা প্রকাশ্যে আসার কারণেই আজকে এই সমস্ত জিনিসগুলো করা হয়েছে আপনাদের সঙ্গে। শুধু তাই নয়, আপনাদের সঙ্গে আস্তে আস্তে স্থলপথের যে সমস্ত ব্যবসা বাণিজ্য হতো সেই স্থলপথটাও টোটালি বন্ধ করে দেওয়া হলো শুধুমাত্র আপনাদের এই আচরণের জন্য। ভাগ্যে আপনারা এই অফিসিয়ালি এই সমস্ত কার্যকলাপগুলো করেছিলেন বলেই আমাদের সরকার অফিসিয়ালিভাবে জানতে পেরে অফিসিয়ালি সিদ্ধান্ত নিয়ে, স্বাভাবিক এটা যে যার দেশের একটা সেফটি সিকিউরিটির ব্যাপার আছে। আমি যেমন আমার ঘরের সেফটি সিকিউরিটির কথা ভাবি, সেরকম আমার দেশের সরকারকে আমরা গদিতে বসিয়েছি দেশের সেফটি সিকিউরিটির কথা ভাববার জন্য, দেশের দেশের ডেভেলপমেন্ট করবার জন্য। আজকে দেখুন স্থলপথে যে সমস্ত ব্যবসা বাণিজ্য আপনাদের বন্ধ হয়ে গেল, যে অবাধে আপনারা আসা যাওয়া করছিলেন সে সমস্তগুলো যে বন্ধ হয়ে গেল শুধুমাত্র আপনাদের কারণে, এতে আমাদের দেশের কিচ্ছু ক্ষতি হবে না। আমাদের বিশাল বড় দেশ, আমাদের বিশাল বড় দেশ দেখে আপনাদের হিংসা হচ্ছিল না, টুকরো টুকরো করে দেবেন। যখন পাকিস্তানের সঙ্গে সমস্যা চলছিল তখন আমি কিছু সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও ছেড়ে আপলোড করেছিলাম, সেখানে আপনাদের বাংলাদেশ থেকে কিছু মানুষ কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাচ্ছেন যে পশ্চিম দিক থেকে পাকিস্তান ঢুকেছে, এবার পূর্ব দিক থেকে আমরা ঢুকছি, তোরা রেডি হওয়ার, দেশকে টুকরো টুকরো করব। এত বড় স্বপ্ন ছিল না আপনাদের, এত বড় গদ্দারি স্বপ্ন ছিল আপনাদের। আপনারা ভাবলেন কি করে যে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে? আপনাদেরকে শুধু এই কারণেই কিছু বলা হতো না, অসহায় নিরীহ ভেবে কিছু বলা হতো না, একে জন্ম দিয়েছে ভারতবর্ষ আমাদের দেশ, সেই হিসেবে কিছু বলা হতো না। তার মানে এই নয় যে ভারতবর্ষ কিছু করতে পারে না, ভারতবর্ষ বহু কিছুই করতে পারে, সব কিছু আপনারা দেখেছেন। পাকিস্তানকে আর যদি কয়েকটা দিন সময় নিত, পাকিস্তানকে আর খুঁজে পেতেন না মানচিত্র থেকে। আপনারা আবার ভারতবর্ষের মানচিত্র চেঞ্জ করছেন, এত বড় সাহস হয়ে গেছে আপনাদের। যাক, এরপরে আরও অনেক কিছু দেখতে পাবেন, শুধুমাত্র আপনাদের ওই দেশের মানুষের মানসিকতার জন্য এবং আপনাদের দেশের বর্তমান যে সরকার আছে, ইউনূসের সরকার, সেই কমিটির মানসিকতার জন্য আস্তে আস্তে আরও টাফ ভারতকে দেখতে পাবেন। যেটা পাকিস্তান দেখতে পায় টাফ ভারত একটা, সেরকম টাফ একটা ভারত আপনারা দেখতে পাবেন, নিশ্চিন্তে থাকুন। খুব বড় বড় আপনাদের কথা হয়ে গেছে, বড় বড় আপনাদের লেকচার হয়ে গেছে, বড় বড় আপনাদের ভাষণ হয়ে গেছে। সময় এসেছে, এবার দেখতে থাকুন খালি, এবার দেখার সময় আপনাদের।